সুখ একটা ক্ষুদ্র শব্দ, কিন্তু এটার বিশালতা অনেক গভীর। সুখ বলতে আমরা বুঝি আমাদের কোনো অর্জন, আমাদের কোনো প্রাপ্তি, নিজের কোনো ভালো লাগার মুহূর্ত। আসলে সুখ সেইটা না। সুখ হইল অন্যের প্রাপ্তিতে খুশি হওয়া, অন্যের আনন্দতে আনন্দে থাকা, অন্যকে যে কোনো ভালো কাজে সাহায্য করা, অন্যের অর্জনে হিংসা না করা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আব্বার ফোনে আজকে ঘুম ভাঙছে। আব্বা বলতেছে তুমি নিচে আসো, না হয় তোমার শাশুড়িকে পাঠাও। আমি আমার শাশুড়িকে আর আমার ছেলেকে নিচে পাঠাই দিছি। তো আব্বা এসে একটু আনাস আব্দুল্লাহকে কোলে নিল, তারপরে চলে গেল। তা আমার শাশুড়ি বারবার পিছনে বলতেছিল যে নাস্তা করে যান, নাস্তা করে যান, আপনার নাতি বলতেছে, বাট আব্বা শুনলো না, চলে গেল। তারপর আমি বলছি মা আব্বা ব্যাগের ভিতরে কি নিয়ে আসছে? মা আমাকে একটা ঝাড়িতে বলে নিচে আইসা দেখো কি আনছে, নিচে আর নামতে মন চায় না। আসলে আমার শাশুড়ি মাঝে মধ্যে <laughs> আমার আর সঞ্জুর এইভাবে কথা বলে। আমার আব্বা আসলে ব্যাগে মাছ দিয়ে গেছে, যেটা মাঝে মধ্যে আব্বা দিয়ে যায়। আমি আসলে মাছ ছাড়া ভাত খাইতে পারি না, যে কোনো মাছ হইলেই হয়, মাছ ভাত খাইতে হয় আমার। সব কিছু দিয়েই ভাত খাইতে পারি। অনেকেই বলতে পারো বলে কি, আসলে মাছ দিয়ে ভাত তৃপ্তি নিয়ে খাইতে পারি। ছোটোবেলা থেকে অনেক মাছ খেয়ে খেয়ে বড় হয়েছি। ছোটোবেলার একটা কাহিনী তোমাদের সাথে শেয়ার করি। আমার আব্বা মাছ আনলে দুয়ারে আমাকে আর মাছকে রেখে মাপ দিত কে বড়। তো সেই স্মৃতি মনে পড়ে গেল। আমরা আজকে মাছ রান্না করবো না, আমরা আজকে রান্না করবো আমাদের বাসায় পালা বড় একটা মোরগ, যেটা আমার শাশুড়ি মা খুবই যত্নে পালছে। আমার ছেলের সাথে দুষ্টামি করতেছে, ওই যে আনাস আব্দুল্লাহ ভয়ও পাইতেছে, আবার সে দাদুর কাছে আসতেও যাইতেছে, ওই যে দেখো কেমন করে পাখির পাখার মতো। তো আমরা আজকে মোরগটা জবাই করবো আর পিঠা বানাবো। তোমাদের সাথে তো কালকে ভিডিও শেয়ার করছি, আমার ননস আসছে ঢাকা থেকে তার হাজব্যান্ড আর বাচ্চাদের নিয়ে। তো আমরা ভাবছি আজকে চিতই পিঠা বানাবো আর একদম ঝাল ঝাল ঝোল ঝোল একটা মোরগ রান্না করব। আমাদের ব্লেন্ডারটা একটু প্রবলেম, তাই আমার জায়ের কাছে চলে গেছিলাম ব্লেন্ডার করতে চালের গুঁড়া। আমার যা আমাদের প্রথমে পাস্তা দিছে, তারপরে মিক্স করে দিছে চালের গুঁড়া, নিয়ে চলে আসছি। এটা আমাদের বাসার পেছন সাইড, দেখি দরজা আটকানো। তারপরে মাকে ফোন দিয়ে বলছি গেট খুলেন, আমরা তো এই সাইডে দাঁড়ায় রয়েছি। মা গেট খুলে দেওয়ার পরে ভেতরে আসছি, মা ভাত রান্না করছে, ঝাল ঝাল ঝোল করে মোরগ রান্না করছে, তারপর ছোট মাছ রান্না করছে সবজি দিয়ে, তারপরে মা চিতই পিঠার শ্বাসটা বসাই দিছে। আসলে আমাদের বাসায় যেদিন পিঠা বানায় সেদিন শুধু একটা কারি হলেই হয়ে যায়, শুধু মানে মাংসের তরকারি। এত ভালো লাগে আমাদের সবাই পিঠা এত পছন্দ। আমার তো বিশেষ করে চিতই পিঠা অনেক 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 পছন্দ, কিন্তু আমি এখনও বানাইতে পারি না। তোমরা যারা ভাবো আমি অনেক ভালো রাঁধুনি, আসলে না, আমি এখনও অনেক কিছু শিখতেছি। এভাবে হয়তো শিখতে শিখতে জীবনের শেষ দিন পর্যন্ত শিখতে শিখতেই চলে যেতে হবে। আমি সবসময় শিখতে চাই, কিন্তু এখনও চিতই পিঠাটা পারফেক্ট বানাইতে পারি না। তো আজকে একটু বসলাম, বসে মায়েরটাই মাতবুরি করে উঠাইতে যায়, নিচ দিকে একটুখানি লাল হয়ে গেছে পিঠা। অনেকেই বলছো যে পিঠা পুড়ে গেছে, রিলস দেখে আসলে পিঠা পুড়ে নাই, পিঠা আসলে একটু মুচমুচো করে যখন বানানো হয় তখন এমনই হয়। এই তখন নামাজের পরে আমরা সবাই বসে গেছি একসাথে খাওয়ার জন্য। তো মা সবার আগে বাবাকে খাবারটা দিয়ে আসছে। বাবা আসলে <laughs> কখনোই আমাদের সাথে বসে খায় না, অন্য রুমে বসে একা একা খায়, মা থাকে পাশে সবসময়। তো মা আজকে আর বাবার সাথে বসবে না, আমাদের সবার সাথে বসবে। যেহেতু দুলাভাই আসছে, আপা আসছে, দুলাভাইকে সবার আগে দিবে। বাবাকে দেওয়ার পরে আমি দুলাভাইকে বলতেছি আপনি আসছেন দেখে আমার মা নিজের পালা মোরগ জবা করছে। দুলাভাই কয় জামাই বলে কথা, আমরা মজা করতেছিলাম। আসলে মেহমান আল্লাহর দেওয়া রহমত, সবসময়ই ভালো লাগে, মাঝে মধ্যে তো খারাপও লাগে। তো দুলাভাই আপা আসলে আমার খুব ভালো লাগে, আপা হলে অনেক ভালো মানুষ, হেল্প করে সব কিছুতে। এই তো দুলাভাই একেবারে একটা হাসি দিয়ে দিছে চিতই পিঠা দেখে, আর বারবার বলতেছে দুহারে আসলেই একমাত্র চিতই পিঠা খাওয়া হয়।
দুলাভাই মুখে দিয়ে বলতেছে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। তারপরে আমিও বসে গেছি খাওয়ার জন্য, মানে আমরা সবাই বসে গেছি। আমার শাশুড়ি মা মানে যে গেস্টে আসুক চিতই পিঠা বানানোর চেষ্টা করে সব সময়, কারণ সবাই এখন চিতই পিঠাটা বানাইতে চায় না, অনেক মানে কি বলবো একটু কষ্ট। তাই খাওয়ার পরে একেবারে ঝুম একটা বৃষ্টি আসছে, বৃষ্টিতে আমি অনেকগুলা কাপড় ওয়াশ করছি ছাদে যায়। আজকের দিনটা অনেক ভালো আসছিল আলহামদুলিল্লাহ। আবার আমার অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে গল্প হবে। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।